রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, ও দরদি আল্লাহ, একটি মাস রোজা রেখে তারাবি নামাজ আদায় করে আয় আল্লাহ ঈদের চাঁদ দেখে আল্লাহ সবাই খুশি হয়ে ঈদগাহে এসে আল্লাহ শুকরিয়া স্বরূপ সবচেয়ে উঁচু কপাল বাক্যে তোমার পবিত্র কদমে বিলাই দিয়া সুবহান রাব্বিয়াল আলা বলার মাধ্যমে সর্বোচ্চ গোলামি প্রকাশ করার পরে গোলামের মতো দুটি করে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সকল প্রকার নেক আমলকে কবুল করে নাও। যতগুলো সওয়াব হয়েছে বহু গুণে বাড়ায়া বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী উম্মতের কান্ডারি নবীর রওজা মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের সালাম দরদ মাখা সালাম নবীজির কানে পৌঁছায়া দাও। সারা পৃথিবীর মাটির নিচে লক্ষাধিক নবী রাসূল, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, ওলি আল্লাহ, গাউস কুতুব যারা শুয়ে আছেন, মেহেরবানি করে সকলের কবরে আমাদের দোয়া সওয়াবগুলি পৌঁছায় দাও। বিশেষ করে আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, আয় আল্লাহ বিশেষ করে যাদের বাবা মা নাই, আজকের এই ঈদের আনন্দের সময় বাবা মায়ের কথা স্মরণ হচ্ছে। আল্লাহ, যদি মা বেঁচে থাকতেন পাশে বসায়া খাবার খাওয়াতেন, গোশতগুলো মা তুলে তুলে দিত। বাবা যদি বেঁচে থাকতেন আল্লাহ বাবাকে সুন্দর জামা কিনে দিতাম, টুপি কিনে দিতাম, বাবার সঙ্গে ঈদগাহে আসতাম। যাদের বাবা মা কবরে শুয়ে আছে, এতিমের মতো চেয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে আজকের এই নামাজ ও দোয়ার বরকতে বাবা মায়ের কবরকে কিয়ামত পর্যন্ত জন্য জান্নাতের বাগান বানায়া দাও। মায়ের রমজানের আগে যে কবর গুলোতে আযাব ছিল, আজকের এই দিন আনন্দের দিন থেকে আবার আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে আজকে আমাদের বিশেষ আবেদন, আজকের ঈদের নামাজের বরকতে, দোয়া ও চোখের পানির বরকতে আমাদের বাবা মায়ের কবরকে কিয়ামত পর্যন্তর জন্য আযাব মুক্ত করে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা কত প্রকারের দই, মিষ্টি, সেমাই, লাচ্চা, বিভিন্ন প্রকারের খাদ্য তৈরি হয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের বাবা মায়ের কবরে জান্নাতের মেহমান।
ইমানদারি পৌঁছায় দাও। আল্লাহ, মসজিদে দানের বরকতে, হুজুরদেরকে দানের বরকতে আল্লাহ আমাদের বাবা মায়ের গায়ে জান্নাতের পোশাক পরায় দাও। আয় আল্লাহ, আমি আমার হতভাগা আমার আব্বাকে এমন সময় হারিয়েছি, জীবনে একবার আব্বা বলে ডেকেছি কিনা তাও মনে পড়ে না। আল্লাহ, আমার মতো কতজন বাবাকে হারিয়ে চোখের পানি ছাড়তেছে আল্লাহ, কতজন মা জননীকে হারিয়ে চোখের পানি ছাড়তেছে আল্লাহ। আমাদের চোখের পানির বদৌলতে বাবা মায়ের কবরকে জান্নাতের নূরে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, আমরা সকলেই কবর পথের যাত্রী, কবরের সামানা তৈরি হয়নি, পরিপূর্ণ মুসলমান মুত্তাকি হবার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, সারাটি মাস রোজা রেখেছি, নামাজ পড়েছি, যতদিন বাঁচায় রাখো পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ার তৌফিক করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানের গোলামি থেকে হেফাজত করো, পরিপূর্ণ তোমার গোলাম হওয়ার তৌফিক করে দিও আল্লাহ। সারা পৃথিবীর সকল মুমিনদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দাও। গতকাল দেখলাম আল্লাহ, ছোট ছোট বাচ্চারা ঈদের দিনও কাঁদতেছে। নবীজির জামানের কথা মনে পড়লো আল্লাহ। নবীজি ঈদের ঈদগাহে যাচ্ছেন, ছোট বাচ্চা রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদে। নবীজি জিজ্ঞেস করে, বাবা আজকে খুশির দিনে তুমি কাঁদো কেন? ছোট বাচ্চা বলতেছে, আমার আব্বা জান জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আমি মা জননীর গলা ধরে বললাম, মা, আমার প্রতিবেশী ভাই নতুন জামা কিনেছে, তার বাবা কিনে দিয়েছে, নতুন জুতা কিনে দিয়েছে, নতুন টুপি কিনেছে, বাবার হাত ধরে নতুন জামা পরে বাবার হাত ধরে ঈদগাহে গেল। আমি কার হাত ধরে ঈদগাহে যাব? আমার নতুন জামা কই? মা বলতেছিল, মা বলতেছিল, বাবা রে, আর কোনদিন তোর বাবা দুনিয়াতে নতুন জামা কিনে দিবে না, আর কোনদিন তোর বাবা ঈদগাহে নিয়ে যাবে না। যদি আল্লাহ দয়া করেন হাসরের ময়দান থেকে আল্লাহ জান্নাতের ঈদগাহে তোমার বাবা তোমাকে নিয়ে যাবে আল্লাহ। নবীজি আমার এতিম বাচ্চার মধ্যে মাথায় হাত বুলায় দিয়ে বলে, বাবা তুমি আর কেঁদো না, আজকে থেকে আমি তোমার বাবা।
আয়েশা তোমার মা, ফাতেমা তোমার বোন। আল্লাহ ফিলিস্তিনের এতিম বাচ্চাদের পাশে নবীজি নাই, নবীজি বেঁচে নাই। ফিলিস্তিনের এতিম বাচ্চাদের মাথায় কে রহমতের হাত বুলাইয়া দিবে? এ আল্লাহ, তুমি তোমার রহমতের হাতটাকে এতিম বাচ্চাদের মাথায় বুলায় দাও। আল্লাহ, সকলের মুখে তুমি হাসি ফুটায় দাও। আল্লাহ, ফিলিস্তিনকে মুসলমানদেরকে বিজয় দান করো আল্লাহ, তাদের হিম্মতকে বাড়ায় দাও, তাদের ইমানি শক্তিকে বাড়ায় দাও। তাদের উপর যারা নির্যাতন করতেছে ঘুরায় আল্লাহ ইসরায়েল সৈন্য, তাদেরকে হেদায়েত দাও, হেদায়েতের মালা পরায় ধন্য করো আল্লাহ। কপালে যদি হেদায়েত না থাকে মাওলা, তাদের শয়তানি থেকে সারা পৃথিবীর মানুষদেরকে বাঁচাও। এ আল্লাহ, তাদেরকে প্যারালাইসিস দিয়ে ফেলে রাখো, পাগল বানায় রাস্তায় রাস্তায় ঘুরো। এ আল্লাহ, আগুন পানি মাটি বাতাস নামক সৈনিক পাঠায় তাদের সাহায্য করো। এ আল্লাহ, তাদের শয়তানি থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। বাংলাদেশকে সকল দেশি বিদেশি চক্রান্ত থেকে বাংলাদেশকে বাঁচাও আল্লাহ। মেহেরবানি করে আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করে নাও, ফিলিস্তিনকে ইসলামের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আফগানিস্তানকে যেভাবে কবুল করেছো, সিরিয়া সহ সারা পৃথিবীকে ইসলামের জন্য কবুল করে নাও। ইমাম মাহদীর সামনে দলে অংশগ্রহণ তৌফিক করে দিও। দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে বিনয় হিসেবে জান্নাতে ফয়সালা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকের বাবা মার সাথে ঈদ করতে পারে নাই, ইয়া আল্লাহ শহরে রয়ে গেছে আল্লাহ। বাবা মা যাদের বেঁচে আছে সবাইকে মাফ করে দাও, সবাইকে নেক হায়াত দান করো আল্লাহ। কুরবানি ঈদ পর্যন্ত সবাই হায়াতকে বাড়ায় দিও, বাবা মায়ের সাথে ঈদ করতে পারে তৌফিক করে দিও। সবাইকে আল্লাহকে ডাক দেন, আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ঈদের দিনে রহমতের সাগর থেকে আমাদেরকে গুনার বোঝা মাথায় দিয়ে বাসায় ফিরে দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বোনদেরকে মাফ করে দাও আল্লাহ, মহল্লাবাসী সবাইকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, শরীয়ত সম্মত সবাইকে আনন্দ উপভোগ করার তৌফিক দিও আল্লাহ। যারা হাসপাতালে আছে তাদের সুস্থ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা হাসপাতালে আছে সুস্থ করে দাও আল্লাহ। সবাইকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের ফরিয়াদকে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই মসজিদকে কবুল করো আল্লাহ। মসজিদের সকল সমস্যা গায়েবী খাজা থেকে পুরা করো আল্লাহ। আমাদের পরিপূর্ণ দিনদার পরহেজগার মধ্যে হিসেবে কবুল করে নাও আল্লাহ। পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে ইয়া আল্লাহ ইমানের টিকিট নিয়েই আল্লাহ তোমার তাকে সাড়া দেওয়ার তৌফিক করে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের সাথে নতুন সাক্ষাৎ তারা মুআনাকা। রব্বির হামহু।